আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আপনাদের অনেকেরই bkash অ্যাকাউন্ট আছে, bkash অ্যাকাউন্ট আছে, কিন্তু আপনারা বিকাশে লেনদেন করতে পারেন না। বিকাশে কোনো লেনদেন করা লাগলেই আপনারা মানুষের হেল্প চান, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, গ্রামবাসী, এলাকাবাসী একজনের কাছে যান যে ভাই আমার এই নাম্বারে কিছু টাকা পাঠায় দিত। যে কাজটা কখনোই করা ঠিক না, ঠিক আছে? তো আজকে এই ভিডিও থেকে আপনারা শিখে নেবেন, যারা না পারেন ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন, তাহলে আজীবনের সমস্যা সমাধান। যে bkash নিয়ে আপনারা কারো কাছে হেল্প চাইতে হবে না যে ভাই আমার এই নাম্বারে কিছু টাকা পাঠায় দে, এই যে নাম্বার নেই, এই যে পিনকোড নেই। পিনকোড যেটা কখনোই কারো কাছে বলতে নেই, কাউকে দিতে নেই। bkash কর্তৃপক্ষ কখনোই আপনার কাছে bkash পিন বা ওটিপি কোড জানতে চাইবে না। এইসব কারোর সাথে শেয়ার করবেন না কোনোদিন। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, আশা করছি আপনার এই সমস্যাটা চিরদিনের জন্য সমাধান হবে ইনশাল্লাহ। তো বিকাশে কীভাবে লেনদেন করবেন A to Z আমি খুব সহজে খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। কিন্তু দেখার দায়িত্ব আপনাদের। আপনারা যদি স্কিপ করে টেনে টেনে দেখেন, মনোযোগ দিয়ে না দেখেন, তাহলে কিন্তু ভাই পারবেন না। আর যদি না পারেন আপনারা আমার ভিডিওটা দেখে, তাহলে আমার এই ভিডিও বানানো একদম ব্যর্থ। ফ্যান বন্ধ করে রাখছি, নয়েজ আসবে, আওয়াজ আসবে, আপনারা ঠিকভাবে আমার কথা বুঝবেন না। ফ্যান বন্ধ রেখে ঘেমে ঘেমে ভিডিও বানাচ্ছি শুধু আপনাদের জন্য, আপনারা যেন উপকৃত হতে পারেন না। আর আপনারা যদি একটু উপকৃত হন, যদি শিখেন পারেন, তাহলে কিন্তু আমার এই ভিডিও বানানো সাকসেসফুল। আচ্ছা, বেশি কথা না বলে চলে যাই। আর একটা কথা, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেন, যেন আমরা ভিডিও আপলোড করা মাত্রই আপনারা পেয়ে যান। ভিডিওটা শুরু করা যাক। এই যে দেখেন এই কর্নারে সেন্ড মানি দেখছেন, অ্যাপসের মধ্যে খুব সহজ কিন্তু। এই সেন্ড মানিতে একটা ক্লিক করবেন। এই যে আমি সেন্ড মানিতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনি যার নাম্বারে টাকা পাঠাবেন সেই নাম্বারটা উঠাবেন। আমি না একজনের নাম্বারে টাকা পাঠাবো, সেই নাম্বারটা আমি উঠাইতেছি, ঠিক আছে? তারপর আমি তার নাম্বারটা দিলাম এখানে। এখানে টাকার পরিমাণ দেবেন, আপনি কত টাকা পাঠাবেন, ঠিক আছে? তো আমি পাঠাবো ওই নাম্বারে 2000 টাকা। হ্যাঁ, এই যে আমি দিলাম এখানে 2000। দেওয়ার পর এই যে তীর চিহ্ন আছে এখানে, তীর চিহ্নতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখন pin number, pin code number চাইছে। এখন আমি পিনকোড নাম্বার দিয়ে দিব। পিনকোড নাম্বার দিয়ে এই যে এখানে তীর চিহ্ন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন।
ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনারা একদম লাস্ট টু ফার্স্ট নাম্বার, কত টাকা, সব কিছু একটু ভালোভাবে চেক করে নেবেন। এখানে সব কিছু আছে, সব কিছু একটু ভালোভাবে দেখে তারপর এখানে সেন্ড মানি করতে ট্যাপ করে ধরে রাখুন, রাখলেই হবে। এখানে আমি একটু চাপ দিয়ে ধরে রাখবো, দেখবেন কাজ হয়ে গেছে, টাকা চলে যাবে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে সেন্ড মানি, মানে যার পার্সোনাল নাম্বার তাকে সেন্ড মানি করবেন এইভাবে। তো এখন এখানে চাপ দিয়ে ধরে রাখলে কিন্তু টাকাটা চলে যাবে। আচ্ছা, আমি চাপ দিয়ে ধরে রাখি, টাকাটা চলেই যাক। কনফার্ম হয়ে গেছে, মেসেজ চলে আসছে, কনফার্ম হয়ে গেছে। হ্যাঁ, কনফার্ম হয়ে গেছে। আচ্ছা, তো সেন্ড মানি সিস্টেমটা গেল। এখন দেখাবো এজেন্ট নাম্বারে, আপনি যার নাম্বার টাকা পাঠাবেন তার নাম্বারটা যদি এজেন্ট নাম্বার হয় তাহলে কোথায় যাবেন? তাহলে যাবেন ক্যাশ আউট। আপনার অ্যাপসের মধ্যে ক্যাশ আউট কোথায় পাবেন? এই যে দেখেন, অনেক সুন্দরভাবে বাংলাতে লেখা আছে ক্যাশ আউট। এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করে দিলাম। মানে সিস্টেম কিন্তু সেটাই, যদি পার্সোনাল নাম্বার হয় সেন্ড মানি, যদি এজেন্ট নাম্বারে টাকা পাঠান তাহলে ক্যাশ আউট। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন ভিডিওতে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।